আর একটা দিনও চুপচাপ আমরা থাকব না সেনা প্রধান যেটা বলেছে সেটা আমাদেরও কথা ছয় মাসে আনাপ ইজ আপ আমরা পরিষ্কারভাবে আজকের এই সভা সভা থেকে আমাদের দলের পক্ষ থেকে সারা দেশের নেতৃবৃন্দকে সামনে রেখে আমরা বলবো আগামী পনেরো দিনের মধ্যে আহতদের চিকিৎসার বিষয়ে পরিপূর্ণ ব্যবস্থা গ্রহণ করে স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রেস ব্রিফিং করে বলতে হবে কোন রোগী যারা হসপিটালে আছে কার কি কন্ডিশন কার কি চিকিৎসা প্রয়োজন দেশে না বিদেশে এবং আহত এবং নিহতদের ক্যাটাগরি করার ক্ষেত্রে যে বৈষম্য করা হয়েছে অনেককে যে বঞ্চিত করা হয়েছে নিহতদের সহযোগিতা নিয়ে যে বাহানা করা হয়েছে সেগুলোর একটা সুরাহা করতে হবে আপনারা দেখেন নাই আন্দোলনের পর পর আমরা রাস্তায় নেমে বিভিন্ন আন্দোলনকারী গ্রুপ এই ছয় মাসে অন্তত প্রায় আড়াইশো দাবি দেওয়ার আন্দোলন এই সরকারকে হ্যান্ডেল করতে হয়েছে হ্যান্ডেল করে নেয় তারা আসে নাই কোনো উপদেষ্টা কোনো একটা আন্দোলনকারী কমিউনিটির দাবি শুনতে রাজপথে আসে নাই তাদের সাথে কথা বলে আমরা গিয়েছি আমরা বলেছি যে এই গণ অভ্যুত্থান আমরা করেছি আমাদের সরকার আপনারা ধৈর্য ধরেন আপনাদের দাবি দেওয়া আদায় হবে কিন্তু এখন পর্যন্ত নন এমপিভুক্ত শিক্ষক প্রাইমারি শিক্ষক আপনার এইভাবে প্রতিবন্ধীদের আপনার স্বীকৃতি সহ বিভিন্ন কমিউনিটির যৌক্তিক দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়াগুলো আমলে নেওয়া হয় নাই আমরা বলছিলাম যে আমরা এই গণভ্যুত্থান পরবর্তী নতুন করে মানে রাষ্ট্র ব্যবস্থা নতুনভাবে গড়ে তুলতে চাই আমরা নতুন রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই কিন্তু পুরানো ব্যবস্থা জিয়ে রেখে সেটি সম্ভব নয় তো পুরানো ব্যবস্থা উচ্ছেদ করার জন্য সরকারের আমরা কার্যকর কোনো পদক্ষেপ দেখি নাই গত ছয় মাসে এখন পর্যন্ত এই গণহত্যার চিহ্নিত যারা মাস্টারমাইন্ড এবং যারা মদত দিয়েছেন নেতৃত্ব দিয়েছেন শহর থেকে নগরে গ্রামে জেলা উপজেলা পর্যায়ে হামলা করেছিলেন যারা মিছিল করেছেন তাদের উপর আক্রমণ করেছিলেন খুব বেশি সংখ্যক লোক তারা গ্রেপ্তার হয় নাই এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই তারা আমরা দেখেছি মাঝখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সম্ভবত মিউনিকের প্রোগ্রামে বলেছিলেন যে একটা বৃহৎ রাজনৈতিক দল বিএনপির কথা রেফারেন্স করে তারা চাচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে গত পাঁচই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা বরাবর ডিসিদের মাধ্যমে গণহত্যার বিচার সহ বাংলাদেশের গত তিপ্পান্ন বছরে যারা জনগণকে জিম্মি করে জনগণের রক্তচুষে লুটপাট করে যারা অবৈধভাবে সম্পদের মালিক হয়েছে তাদের সম্পদ বাজেয়াপ্ত করা এই গণহত্যাকারে তাদেরও সম্পদ বাজেয়াপ্ত করা সহ আঠারো চোদ্দোর এই ভুয়া নির্বাচনে জড়িত তাদের ব্যবস্থা গ্রহণ সহ পাঁচ দফা দাবিতে স্মারকলিপি দেওয়া হয়েছে উনিশ তারিখে জেলায় জেলায় বিক্ষোভ করা হয়েছে বন্ধুগণ আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই এই বাংলাদেশের আজকের যে পরিবর্তিত প্রেক্ষাপট এই প্রেক্ষাপট রচনায় আপনাদেরকে অবদান সেটা আপনারা জানেন দেশের সচেতন মানুষও জানে আমরা ইতিহাসের বিকৃতি করতে চাই না ইতিহাস কিংবা ক্রেডিট নিয়ে কারাকারি করতে চাই না কিন্তু এটা তো অস্বীকার করার উপায় নেই কেউ অস্বীকার করতে পারবে না আওয়ামী লীগ চেষ্টা করেছিল তিপ্পান্ন বছর ধরে এইখানে ইন্ডিয়ান হেজিমনি প্রমোট করে মুক্তিযুদ্ধের একটা আওয়ামী বয়ান তারা তৈরি করতে চেয়েছিল কিন্তু জনগণ শেষ পর্যন্ত ছুঁড়ে ফেলেছে কী প্রতাপশালী শক্তিশালী দল সেই দলের নেতা নেত্রীদেরকে পালিয়ে যেতে হয় এবং ছয় মাস পরেও কোনো ধরনের কারও মুখ দেখা যায় না এত বড় দল ছিল কাজে আজকে ইতিহাসকে নিয়ে কিংবা ইতিহাসের চরিত্র নিয়ে যদি কেউ টানাটানি করতে চায় তাদের পরিণতি একই হবে দু হাজার আঠারো সালে কুটসংস্কার আন্দোলনের মাধ্যমেই এই ছাত্র অধিকার পরিষদের মাধ্যমেই ছাত্রদের মধ্যে রাজনীতির বাইরে একটা বিকল্প সচেতনতা বোধ এবং দেশপ্রেমের প্রশ্ন একটা অবস্থান তৈরি হয়েছিল যার প্রতিফলন আমরা দেখেছি আঠারো থেকে ধারাবাহিকভাবে সেই কোটা সংস্কার আন্দোলন থাকাকালীন সময় আমাদের স্কুল এবং কলেজের শিক্ষার্থীরা যে নিরাপদ সড়ক আন্দোলনের দাবিতে রাজপথে এসেছিল সেই নিরাপদ সড়ক আন্দোলনে কিভাবে কোমল মতে আমাদের ভাই বোনদের পাশে তাদের মা বাবারা বোনেরা দাঁড়িয়েছিল সেটি আপনারা দেখেছেন এই আঠারো সালের দুটো আন্দোলনই এই দেশের তরুণ প্রজন্মকে অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ে নতুন নতুন করে করে প্রেরণা দিয়েছে জাগ্রত করেছে এবং তৎপরবর্তী আমাদের ধারাবাহিক প্রচেষ্টা দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন এবং আমরা চ্যালেঞ্জ করে বলেছিলাম কোন সময়টাতে আপনারা লক্ষ্য করেন সময়টা খুবই গুরুত্বপূর্ণ আমরা তো দু হাজার পরে চাইলে আঠারোতেই দল ঘোষণা করতে পারতাম আমরা বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হয়েছে ঐতিহাসিকভাবে রাজনৈতিক দলের বাইরে গিয়ে আমরা একটা প্রতিকূল সময় চ্যালেঞ্জ মোকাবেলা করে সেই নির্বাচনে জয়লাভ করেছি আমরা চাইলে উনিশেও দল গঠন করতাম কিন্তু আমরা সময় নিয়েছি মানুষের কথা বুঝতে চেষ্টা করেছি মানুষের পালস বোঝার চেষ্টা করেছি উনিশ গেছে বিশ গেছে একুশে আমরা আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করেছি আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার একুশ সাল বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ছিল বাংলাদেশের পঞ্চাশ বছরে আমরা এই রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিলাম পরিষ্কারভাবে সে সময় আমাদের দলের ঘোষণা আমরা বলেছিলাম বাংলাদেশের বিদ্যমান রাজনীতি জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে এই দলীয় রেজুর ভিত্তিক রাজনীতি পরিবারতন্ত্রিক রাজনীতি বাংলাদেশের সমাজ এবং রাষ্ট্রকে একেবারে উঁচু পর্যায় থেকে মানে টপ টু বটম এমনভাবে বিভক্তি করেছে সমাজে পরিবারে ভাই ভাই বিভক্তি এই ধরনের অসহিষ্ণু রাজনীতি এই দেশে চলতে পারে না এই রাজনীতির পরিবর্তন দরকার তারুণ্যের নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়েই গণ অধিকার পরিষদ যাত্রা শুরু করেছে পরিষ্কারভাবে কিন্তু আমরা বলেছিলাম আমাদের একুশ দফা কর্মসূচিতে আমরা সেই সময় বলেছিলাম যে বাংলাদেশের মতো একটা ঘনবসতিপূর্ণ অধিক জনসংখ্যার দেশে আমরা যদি মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত না করতে পারি একটা অসুস্থ জাতি তৈরি হয় সেই জাতির দ্বারা একটা উন্নত জাতি করা সম্ভব না তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে সকলের জন্য সার্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে হবে আমরা শিক্ষার ক্ষেত্রেও বলেছিলাম একই কথা শিক্ষা ছাড়া জাতি গঠন সম্ভব নয় জাতি উন্নতির শিকড়ে নিয়ে যাওয়া সম্ভব নয় ষাটের দশকে বাংলাদেশের জিডিপি এবং অর্থনৈতিক অবস্থা এবং চীনের অবস্থা প্রায় সেম সেম ছিল চীনকে বলা হতো গণচীন জনসংখ্যার আধিক্যের কারণে সেই গণচীন আজকে অর্থনৈতিকভাবে যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে যাওয়ার উপক্রম সামরিক সহ বিভিন্ন ক্ষেত্রে তারা আজকে কতটা শক্তিশালী হয়েছে কিংবা বাংলাদেশ যে সময়ে স্বাধীনতা লাভ করেছে সত্তরের দশকেও যদি দেখেন সিঙ্গাপুর মালয়েশিয়া কাতার অনেক দেশ সেম স্ট্যাটাসে ছিল আজকে তারা কতদূর চলে গিয়েছে আর আমরা এখনো এই যে আজকে তো ইউরোপে আমার সফর আছে আপনাদের সকলের কাছে দোয়াও চাই জানেন তো যাবো অনেকেই বাংলাদেশকে চেনে দারিদ্রের দেশ বন্যা খরা পীড়িত দেশ অভাবের দেশ অথচ সমপর্যায়েও যে সমস্ত দেশ স্বাধীনতা লাভ করেছে তার আজকে সিঙ্গাপুর আজকে অনেক দেশের জন্য রোল মডেল মালয়েশিয়া অনেক দেশ আমরা এখানে পারি নাই কারণ আমরা পারি নাই আমাদের এই দুর্নীতিবাজ এবং লুটেরা রাজনৈতিক ব্যবস্থার কারণে সেই কারণে আমরা দু সালে গণ অধিকার পরিষদের ঘোষণাপত্র এবং কর্মসূচিতে আমরা বলেছিলাম এই লুটেরা রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন করে গণতন্ত্র সুশাসন নিশ্চিত করার জন্য গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করতে হবে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করতে হবে একটা ভারসাম্যপূর্ণ সংসদ প্রয়োজন যেই কারণেই কিন্তু আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলেছিলাম সংখ্যানুপাতিক নির্বাচন এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা বলছিলাম আমাদের ঘোষণাপত্রে যান দু একুশ সালে আমাদের ঘোষণা আমরা পরিষ্কারভাবে বলেছিলাম নির্বাচনে যেন কেউ প্রভাব বিস্তার না করতে পারে হস্তক্ষেপ না থাকে আমরা সেজন্য একটা শক্তিশালী ব্যবস্থা গড়ে তোলার জন্য আমরা আমরা আমাদের বলেছিলাম আমরা এখন যে বিষয়গুলো আলোচিত হচ্ছে অনেক নেতা বলছেন সেটা হেডলাইন হচ্ছে অথচ এই কথা গণ অধিকার পরিষদ একুশ সালে তার ঘোষণাপত্রে বলছে দুইবারে বেশি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদের জায়গায় দুইবার বেশি যাওয়ার দরকার না একটা মানুষ দুইবার হলেও প্রধানমন্ত্রী তিনবার হলেও প্রধানমন্ত্রী আর দুইবারের বেশি আকাঙ্ক্ষা থাকা উচিত না সবচেয়ে শক্তিধর রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রে দেখেন প্রেসিডেন্ট টু টাইমসের বেশি কেউ হয় না আমরা কিন্তু এটা বলেছিলাম সেই সময় কাজেই এবং একই সাথে আমরা বলেছিলাম দল অবশ্যই আমি যতই নিরপেক্ষ থাকি আমার কাছে এখন অবশ্যই আমার এই যে গত আঠারো সালের প্রতিকূল সময় রাজনীতি করে ছাত্র তরুণদের পাশাপাশি বয়সে একটু বয়োজ্যেষ্ঠ হলেও মনে প্রাণে তারুণ্য এই যে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ এখানে এই চুল দাড়ি পাকা লোকজনগুলো বসে আছে এখানে যারা তারা আমাদের সাথে রাজনীতি করতে এসে লাঞ্ছিত হয়েছেন নিপীড়িত হয়েছেন অপমানিত হয়েছেন মাঝে মাঝে নিজেকে নিজের মধ্যে একটা অপরাধবোধ কাজ করে যে এই মানুষগুলোকে আসলে আমরা কি তাদের জীবদশায় তাদের জন্য কোনো সম্মান নিশ্চিত করতে পারবো কিনা না ওনারা তো অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সাথে রাজনীতিতে যুক্ত হয়েছিল যে আমরা ওনাদের জন্য কি করতে পারবো ইয়ং যারা আছে তারা না হয় আরও বিশ পঁচিশ বছর বাঁচবে তো আমরা সেজন্য আমরা বলেছিলাম যে অন্তত যদি আমরা দেশে একটা ভালো ব্যবস্থা তৈরি করতে পারি সিনিয়র নাগরিক হিসেবেও তারা অন্তত সব জায়গায় সম্মানিত হবেন কিন্তু গত ছয় মাসে আমরা যে রাষ্ট্র সংস্কারের ফেনা তুলে ফেলছি মুখে তার কোনো বাস্তব চিত্র বাস্তবায়ন গত ছয় মাসে এখন পর্যন্ত আমরা দেখছি না বরঞ্চ পুরনো রাজনৈতিক বৈশিষ্ট্য পুরানো রাজনীতির চালচলন পেশি শক্তি আধিপত্য হামলা দখল চাঁদাবাজি পুরানো রাজনৈতিক ব্যবস্থায় গত ছয় মাসে ফিরে এসেছে এই পুরানো ব্যবস্থা যদি ফিরে আসে এবং পুরানো ধারাই যদি দেশ চলে তাহলে এত মানুষ কেন জীবন দিয়েছে তাহলে এই জীবন দেওয়ার সার্থকতাটা কোথায় আমাদের সিনিয়র সহসভাপতি ফারুক ভাই যেটা বলেছে তাহলে কি আমরা আবার আরেকটা সরকারের তাদের বিরুদ্ধে আন্দোলন করব। না এই জন্যই প্রধান বলেছে যেন আমরাও বলতে চাই অ্যান আপ ইস অ্যানাপ অ্যানাপ হয়েছে এখন আমাদেরকে অবশ্যই একটা নতুন রাজনৈতিক সমঝোতায় জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আগামীর বাংলাদেশকে আমরা কোথায় দেখতে চাই আমরা কি কি পরিবর্তন করতে চাই সেই বিষয়ে সিদ্ধান্তে পৌঁছাতে হবে ইতিমধ্যে পনেরোটি সংস্কার কমিশন তাদের প্রধান উপদেষ্টা একটা জাতীয় সংলাপ ডেকে আমাদেরকে বলেছিলেন যে সমস্ত রাজনৈতিক দল যেই যেই ইস্যুতে ঐক্যমত্য হবে ওয়েবসাইটে দেওয়া থাকবে এবং যতদূর সম্ভব আমরা ঐক্যমতে পৌঁছাই সেগুলো বাস্তবায়ন করা হবে বাংলাদেশের প্রেক্ষাপটে বা দুনিয়াতে আসলে সব মানুষ কখনোই এক সিদ্ধান্তে কিংবা একই মতে আসবে না ভিন্নতা এটা সার্বজনীন এবার দুনিয়ার একটা সত্য কাজেই আমরা তখন অনেক নেতৃবৃন্দ সিনিয়র নেতৃবৃন্দ বলেছিল আপনি যেহেতু হেড অব দ্য গভর্নমেন্ট আপনার একটা গ্রহণযোগ্যতা আছে আপনাকে মানুষ বলে সফট টকার সুইট টকার কিন্তু আপনাকে এখানে দায়িত্ব পালন করতে হলে মাঝে মাঝে হার্ড হতে হবে সিদ্ধান্ত সবার কথা শুনে নিতে হবে সেক্ষেত্রে কার্পণ্য করলে চলবে না কিছু ক্ষেত্রে একটু শক্ত ভূমিকা পালন করতে হবে আমরা অবশ্যই বলতে চাই সংস্কারের প্রশ্নে আমরা যেটা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রস্তাবনা দিয়েছি অনেকের কাছে সেটা গ্রহণযোগ্য হয়েছে আমরা মনে করি এই যে ক্ষমতার আর চেয়ারের প্রতি এত মায়া তৈরি হয় চেয়ার কেউ ছাড়তে চায় না সেটা আমরা বলেছিলাম সংসদের মেয়াদ কমিয়ে আনেন চার বছর করতে পারলে কিন্তু ভালো আমি এটাতে কারো বিরোধিতা থাকার কথা তো না তাই না ভাই পাঁচ বছর পরপরও নির্বাচন হবে চার বছর পর নির্বাচন হবে আগে পাঁচ বছর পরে অংশ অংশগ্রহণ করতাম আমরা এখন চার বছর পরে যাব আমরা চার বছর প্রশ্নে আমরা মতামত দিয়েছি আমরা মনে করি বাংলাদেশের গত ছয় মাসের যে রাজনৈতিক চরিত্র আমরা দেখতে পেয়েছি সেখানে অবশ্যই রাজনীতিতে ভারসাম্য প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই কোনো একক দলের কর্তৃত্ব সংসদে যদি চলে এইটা পুরানো পথেই যাবে তার জন্য আমরা বলেছিলাম নির্বাচন নির্বাচন হবে হলে সকল দলের প্রতিনিধিত্ব সংসদে থাকবে আমরা বলছি অবশ্যই গণ অধিকার পরিষদ কিন্তু এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দলে বা দলের সাথে জোট করে না নির্বাচনে কোনো জোট করে না আমরা যদি দশ পার্সেন্ট ভোট পাই তাহলে চারশো আসন হইলে চল্লিশ জন আপনাদের দলের প্রতিনিধিত্ব থাকবে অন্যান্য দল কোনো দল এক পার্সেন্ট ভোট পেলেও বিদ্যমান তিনশো আসন হলে তার তিনজন সংসদ সদস্য দলের প্রতিনিধিত্ব থাকবে এবং যদি আপনার চারশো হয় তাহলে চারজন সংসদ সদস্য থাকবে বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক যে সমস্ত মেইনিশিম দল অন্তত আট থেকে দশটা দল আছে যদিও কাগজে কলমে নিবন্ধিত দল বোধ হয় পঞ্চাশটার উপরে কিন্তু এগুলোই বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্নভাবে দেওয়া হয়েছিল কাগজপত্র যাচাই বাছাই শর্ত পূরণ করলে দশ আট থেকে দশটা দলের বেশি দল শর্ত পূরণ করবে না সেই আট থেকে দশটা দল এমন কোন দল নাই যে দুই চার পার্সেন্ট ভোট না পাবে কাজেই আমরা মনে করি যে সব রাজনৈতিক দলই এটার সাথে একমত হবে হয়তো কোনো কোনো দল দাদাগিরি করতে চাওয়ার জন্য না আমরা নির্ধারণ করব কে এমপি হবে কে মন্ত্রী হবে আমরা দুই চারটা সিটাই ফাটাই দেব আমাদের করোনায় কৃপা অন্যরা এমপি হবে কিংবা সংসদে যাবে এটা আমরা পরিষ্কারভাবে বলতে চাই ওই পুরানো ব্যবস্থার জন্য আমরা জীবন দেই নি অবশ্যই ব্যবস্থার পরিবর্তন আমরা করব আগামী নির্বাচন হবে আনুপাতিক হারে সেই দাবিতে প্রয়োজনে যদি আবার আমাদেরকে রাস্তায় নামতে হয় অবশ্যই আমরা অন্যান্য যে সমস্ত দল এই দাবির পক্ষে একমত তাদেরকে নিয়ে আমরা রাষ্ট্রপতি বাংলাদেশের ইতিহাসে এখানে যেটা আমাদের বলেছে অনেক ভাইরা চুল পাকা অনেক মানুষ আছেন তিপ্পান্ন বছর ইতিহাসে যত স্থানীয় সরকার নির্বাচন হয়েছে এমন কোন নির্বাচন নাই যেই নির্বাচনে ক্ষমতাসীন দলের প্রভাব ছিল না ক্ষমতায় নাই সে এখনই কোনো কোনো দলের উৎপাত আধিপত্য এতটা বেড়েছে অন্য দল এখনই প্রোগ্রাম করতে গেলে বাধা দেওয়া হচ্ছে লিপলেট বিতরণ করতে গেলে বাধা দেওয়া হচ্ছে ব্যানার ভেস্টুন ছিঁড়ে ফেলানো হচ্ছে গতকালকে আজকের এটা বিষয় না তারপর বলছি এনে মিডিয়ার ভাইর আছে বিধায় আমরা ঢাকা জেলা প্রশাসকের কাছে রাজনৈতিক দল হিসেবে সরকারের যদি কোথাও কোনো জায়গা থাকে এই আন্দোলন সংগ্রামের অগ্রগামে অগ্র দল হিসেবে আমরা একটা স্পেস বরাদ্দ দিয়েছি আমরা যথাযথ প্রক্রিয়ায় আবেদন দিয়েছি গণপূর্ততে দিয়েছি ডিসি সাহেবের কাছে দিয়েছি আমরা কিন্তু দখল করতে যাইনি আমাদের আশপাশ থেকে অনেক অফিস টপিস দখল হয়ে গেছে আমরা কিন্তু কোনো দখল করতে যাইনি আমরা কেন অন্য একটা দখল করবো আমরা সরকারের আওয়ামী লীগ বিএনপির অফিসেও আবান্ডান প্রপার্টি সম্ভবত তাই না আবান্ডান প্রপার্টি থেকে আমরা এই রাজনৈতিক দল স্রোতের বিপরীতে সংগ্রাম করে আজকে এই পর্যায়ে আসা আজকে একটা ইতিহাস সৃষ্টিকারী পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে। কাজী আমাদের মধ্যে তো অবৈধ লুটেরা মাফিয়া দখলদার চাঁদাবাদ ছিল না যে কয়েকশো কোটি টাকার মালিক তারা একটা বিল্ডিং দুই চারটা ডাকা শোর কিনে নেবে আমরা আবেদন দিয়েছি তারা ব্যবস্থা নেবে আমরা আপনারা দেখেছেন ফেসবুকে প্রতি বছর রোজায় গণ ইফতার কার্যক্রম করতাম আমাদের অফিসের সামনে আগে যখন জামান টাওয়ারে ছিল সেখানেও করেছি এখন আলরাজির সামনে গত বছর ওখানেও করেছি এইখানে যে আমরা আবেদন দিয়েছি ওই জায়গাটি ওখানে আমরা বরাদ্দ পেলে আমরা অপিষ্ট বিশ করবো খালি জায়গা পড়ে রয়েছে আমাদের নেতাকর্মীরা ওখানে গণ ইফতার এবং সেহেরির কার্যক্রমের জন্য সামিয়ানা টানিয়ে বাস দিয়ে একটা বসার পরিবেশ তৈরি করতেছিল রাতে ওখানে শটগান পিস্তল রামদাও নিয়ে নাকি এখানে আমাদের নেতা কর্মীদেরকে আহত করা হয়েছে আমরা প্রশাসনের কে কথা বলেছি সেনাবাহিনী নাকি দুই তিনজনকে আটক করেছে আমি জানি না তাদেরকে ছাড়া হয়েছে কিনা তারা যেই তলেরই হোক না কেন পরিষ্কারভাবে আমি বলছি আপনারা যারা এখানে থাকবেন আমরা তুদিন রাজপথে স্লোগান দিয়েছেন না লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই বাস্তালের প্রয়োজনে লড়াই করেই বাঁচতে হবে তারপরে আমাদের অফিসের সামনে আমাদের নেতা কর্মীদের গায়ে হাত দিয়ে ওই হাত নিয়ে ফিরে যেতে পারবে না সেটা আমরা একটা সহনশীল রাজনীতি আমরা আমরা উৎসাহ করছি গত এই আঠারো থেকে আঠারো থেকে থেকে এই রাজনীতিতে গণ অধিকার পরিষদের কোন নেতা কর্মী কারো গায়ে হাত দেয় কারো প্রপার্টি দখল করে ভদ্রভাবে সহনশীলভাবে রাজনীতি করেছে কুতুব ঢাকা শহরে এই পরিবর্তনের পরে অন্তত আমাদের সামনে দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে আহত করে রক্তাক্ত করে পার পেয়ে যাবে সেই কুতুব এখন থাকতে পারে ওইখানে যারা আছেন আমরা আইনগত প্রক্রিয়ায় যাব আপনারা মামলা করবেন তারপরে যদি পুলিশ ব্যবস্থা না নেয় তখন আমরা ব্যবস্থা নেব কিন্তু প্রথমত আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য কেন্দ্র থেকে শুরু করে জেলা উপজেলা পর্যায়ে ওসি ইউনো ডিসি সব ধরনের প্রশাসনকে আমরা শুরু থেকে সহযোগিতা করে আসছি আমরা আগামীতেও করব কারণ পুলিশ প্রশাসন যদি সঠিকভাবে কাজ না করতে পারে